আরমানস ওয়ার্ল্ডের পক্ষ থেকে নিয়ে আসলাম একটা নোয়া, এক্স নোয়া। এটা দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন। এটা কিন্তু গ্রিন গ্রিন সিলেকশনের হেডলাইট। এটা কিন্তু আপনার ডোর পাওয়ার। এই যে আমি যে ডোরটা খুললাম, ডোর পাওয়ার, তিন তিন ছয় দুই আট সিটের গাড়ি। সিলিংয়ে যদি আপনি এসির কথা বলি, এটা ডুয়েল এসি, প্রত্যেকটা সিটে আপনার ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা প্যাসেঞ্জারের জন্য এসির ব্যান্ড দিয়ে আছে। ব্যাকডালাটা খুলে দেখাচ্ছি। যেহেতু এটা সিএনজি করা গাড়ি, সিএনজি সিলিন্ডারটা একবারে নতুন, ফুল ফ্রেশ, গাড়িতে কোনো রকম রঙের কাজ নাই। এবং আপনার দু দরজা পাওয়ার বলেছিলাম, ওখানে একটা ডোর অটোমেটিক পাওয়ার, এই ডোরও পাওয়ার। আসসালামু আলাইকুম, আমি সৈয়দ মোহাম্মদ আরমান। আজকে আরমানস ওয়ার্ল্ডের পক্ষ থেকে নিয়ে আসলাম একটা নোয়া, এক্স নোয়া। এটা দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন, সিএনজি করা গাড়ি। গাড়িটা ফ্রেশ অবস্থায় আছে। আমরা যদি ফ্রন্ট সাইডটা দেখি, প্রজেকশন হেডলাইট, নতুন একটা স্টিল বাম্পার লাগানো হয়েছে, গ্রিল প্রত্যেকটা পার্ট আপনার অক্ষত অবস্থায় আছে এবং অরিজিনাল অবস্থায় আছে। এটা কিন্তু গ্রিন গ্রিন সিলেকশনের হেডলাইট। আমরা টায়ারটা যদি খেয়াল করি, টায়ার যে অবস্থায় আছে আপনার বছরখানেক উপরে যাবে। আমরা ফ্রন্ট সাইড থেকে, ফ্রন্ট লেফট সাইড থেকে শুরু করে লেফটের পার্টটা যদি দেখাই, প্রত্যেকটা পার্ট ফ্রেশ অবস্থা আছে, কোনো রকম স্ক্র্যাচ নাই। ভিতরের পার্টটা দেখাই, আপনার ভিতরের প্রত্যেকটা ইউনিট ফ্রেশ অবস্থায় আছে, কোনো রকম আপনার নেয়ার পরে কোনো রকম কাজ করা লাগবে না। আর এটা কিন্তু আপনার ডোর পাওয়ার। এই যে আমি যে ডোরটা খুললাম, ডোর পাওয়ার, তিন তিন ছয় দুই আট সিটের গাড়ি। এখানে ক্যাপ্টেন সিট নাই, ক্যাপ্টেন সিট না থাকার কারণে আপনারা তিনজন অনায়াসে এখানে বসতে পারবেন। এবং আপনার সিলিংয়ে যদি আপনি এসির কথা বলি, এটা ডুয়েল এসি, প্রত্যেকটা সিটে আপনার ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা প্যাসেঞ্জারের জন্য এসির ব্যান্ড দিয়ে আছে, যাতে আপনার পিছে যারা বসবে তাদের গরম না লাগে। যেহেতু বলেছিলাম দরজা পাওয়ার। পিসের সাইডটা যদি দেখাই, পিসের গ্লাস অরিজিনাল গ্লাস, ফোর গ্রেডের কার, আপনার পুরা ফ্রেশ একটা ইউনিট। ব্যাকডালাটা খুলে দেখাচ্ছি। যেহেতু এটা সিএনজি করা গাড়ি, সিএনজি সিলিন্ডারটা একবারে নতুন। এখানে একটা বক্স দেওয়া হয়েছে যাতে আপনার সিএনজির উপরে, সিলিন্ডারের উপরে কোনো মাল সামান রাখতে পারেন। পিছনের থেকে যদি দেখি, পিছের রাইট সাইড ফুল ফ্রেশ, গাড়িতে কোনো রকম রঙের কাজ নাই। এবং আপনার দু দরজা পাওয়ার বলেছিলাম, ওখানে একটা ডোর অটোমেটিক পাওয়ার, এই ডোরও পাওয়ার। আর এটা হলো দুই হাজার বারো মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, ফ্রেশ একটা ইউনিট, আপনার seventy two thousand kilometre mileage.
সিএনজি করা। গাড়িটা কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, মানে যেভাবে আছে জাস্ট ওভাবে আমরা গাড়িটা নিয়েছি, জাস্ট কিছু টাচ আপের কাজ করেছি। গাড়ির front side, front glass, headlight প্রত্যেকটা পার্ট অরিজিনাল অবস্থায় আছে। দুই হাজার বারো মডেল, দুই হাজার চোদ্দো রেজিস্ট্রেশন। গাড়িটা প্রাইস পড়বে একুশ লক্ষ চল্লিশ হাজার টাকা। আমার showroom Arman World, Baridhara J block, road number twenty, plot number eighty eight. আমার mobile number zero one eight one seven zero seven eight four five eight. Arman ওয়ার্ল্ডে আসলে এই গাড়িটা পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি নাম্বারে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।